এই দেখো, আমি নতুন জামা কিনছি।
গতকাল তো একটা জামা কিনলা, আজকে আবার?
আবার মানে? আবার মানে কি? তুমি কি বলতে চাচ্ছ?
না মানে আজকে আরো কয়েকটা কিনতা, তিন চারটা কিনতা।
ও আচ্ছা, না আজকে মার্কেটে এই একটা জামাই পছন্দ হলো, দেখি আগামীকাল যেয়ে দেখবো, যে কয়টা পছন্দ হয় সবগুলোই নিয়ে আসবো। Thank you.
लुटपुट गया, लुटपुट गया, मैं तो गया।
এই দেখো, আমি নতুন জামা কিনছি।
গতকাল তো একটা জামা কিনলা, আজকে আবার?
আবার মানে? আবার মানে কি? তুমি কি বলতে চাচ্ছ?
না মানে আজকে আরো কয়েকটা কিনতা, তিন চারটা কিনতা।
ও আচ্ছা, না আজকে মার্কেটে এই একটা জামাই পছন্দ হলো, দেখি আগামীকাল যেয়ে দেখবো, যে কয়টা পছন্দ হয় সবগুলোই নিয়ে আসবো। Thank you.
लुटपुट गया, लुटपुट गया, मैं तो गया।